নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। দেখতেই পাচ্ছেন বেঙ্গল কিং আজ টেস্টের চেকিংয়ের জন্য বাঁধা হচ্ছে। বেঙ্গল কিং আজ চেকিং করা হবে। এটি মন্টুদার গোডাউন থেকে একটুখানি পেছনে খেলার মাঠে চেকিং করা হবে। এটি কংসারিপুরেই চেকিং করা হচ্ছে। আজ মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, এই যে চোঙ বাঁধা হচ্ছে, সামনে পেটিগুলো রাখা আছে। ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে মেশিন বাঁধার মেশিন লাগানোর কাজ চলছে। ডেক মিস্ত্রি জাহাঙ্গীর দাও আছে, উনি চেকিং করবেন। মন্টুদার হাতে তৈরি করা বক্সটি, এই বক্সটির ফার্স্ট হুইল আছে মহেশ মহেশাপুর পৌষ পার্বণ উপলক্ষে। তারপর বনগোপাল আছে, বনগোপালে বাপি সাউন্ডের সঙ্গে কম্পিটিশান আছে বক্সটির।
এটা বাজাতে।